বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যখন যারা এসছে তখনই আমাদেরকে প্রতারিত করেছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা রয়েছেন সকলেই আমাদের সাথে প্রতারণা করছে। বন উপদেষ্টা প্রতারণা করেছেন, তথ্য উপদেষ্টা প্রতারণা করেছেন, খাদ্য উপদেষ্টা প্রতারণা করেছেন, বাণিজ্য উপদেষ্টা প্রতারণা করেছেন, শিক্ষা উপদেষ্টা প্রতারণা করেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা প্রতারণার পর প্রতারণার জাল বুনেই চলছেন। প্রিয় বন্ধুরা আমার, আর এই উপদেষ্টাদেরকে, এই অযোগ্য উপদেষ্টাদেরকে আমাদের পক্ষ থেকে কালো কার্ড প্রদর্শন করা হচ্ছে। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন natundhara bangladesh এনডিবি বরাবরই আলোর কথা বলেছে, ভালোর কথা বলেছে। ছাত্র যুব জনতাকে সাথে নিয়ে গত ষোলো বছর যে অন্যায় অপরাধ দুর্নীতির বিরুদ্ধে আমরা সোচ্চার ছিলাম, আমরা এখনো সোচ্চার আছি, আগামীতেও সোচ্চার থাকবো। নতুন ধারার রাজনীতির বারো বছর রাজপথে থেকে অন্যায় অপরাধ জুলুমের শিকার হয়ে জেল জুলুম কেটে আজকে আমরা কিন্তু এই ফ্যাসিস্টকে প্রতিহত করেছি, পালাতে বাধ্য করেছি। আমরা মনে করি এই অন্যায় অপরাধ দুর্নীতি না ছাড়লে, অন্যায় অপরাধ দুর্নীতির সাথে থাকলে আমরা এদেরকেও প্রতিহত করব এবং পালাতে বাধ্য করব। বাংলাদেশের মানুষ সাদাকে সাদা এবং কালোকে কালো বলে নতুন ধারার রাজনীতির সাথে আছে, থাকবে ইনশাআল্লাহ।